কি হয়েছে পুচু সোনা, কি হয়েছে তোমার? হ্যাঁ, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, তুমি ঘুমাবে? আসো কোলে আসো, কোলে আসো, কোলে আসবে, কোলে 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 আসবে। মা কোথায় গেছে? মা, মা কোথায় গেছে? মার কোনো খোঁজ নেই। মা ঘুরতে গেছে পাড়ায়, পাড়ায় ঘুরতে গেছে মা। তুমি তো এখনো ছোট, তুমি তো যেতে পারবে না। হ্যাঁ, তুমি এখানেই ঘুমিয়ে পড়ো, আসো আসো, এখানে ঘুমাও। হ্যাঁ ঘুমাও তো, ঘুমাও, হ্যাঁ সুন্দর করে ঘুমিয়ে পড়ো। আমার সোনা, আমার সোনা, কি কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি, কি এগুলো? ঘুমাও ঘুমাও আমার সোনা, তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। কত ভালো আমার সোনাটা, তো দুষ্টুমিই করে না, খুব ভালো। সারাদিন খেলে বেড়াবে, সারাটা দিন খেলে বেড়াবে। এখন আর পারছে না, এখন ঘুম পেয়ে গেছে। ঘুমা ঘুমা। মামনি কোথায় গেছে কি জানি। মামনির তো পাড়ায় ঘোরার একখানা অভ্যাস রয়েছেই, সারাদিনে একবার দুবার বের হবেই, খেয়ে দিয়ে বেরিয়ে পড়ে ঘুরতে। গুড়গুড়ি উঠেছে। হ্যাঁ সোনা আমার।